সৃষ্টিতত্ত্বটাকে যতটা পারা যায় একটু সহজ করে বলবো। ঘন অন্ধকারের মধ্যে দিয়ে আমাদের এই গ্রহ, যার নাম পৃথিবী, তা প্রায় ঘন্টায় 1,07,000 কিলোমিটার বেগে ছুটে চলেছে। আমরা যারা বাইক চালাই তারা জানি 100 কিলোমিটার বেগ প্রতি ঘন্টায় কি ভয়ঙ্কর, এবং যারা প্লেনে চেপেছেন তারা জানবেন হয়তো যে প্লেনের বেগ প্রায় 900 কিলোমিটার প্রতি ঘন্টা। অর্থাৎ আমি অনুষ্ঠান শুরু করলাম বিকেল 5টায়, আমার অনুষ্ঠান শেষ হবে আর আপনি কিন্তু ব্যাঙ্গালোর পৌঁছে যাবেন। ব্যাঙ্গালোরের রাস্তা এখান থেকে 1800 কিলোমিটার, 900 কিলোমিটার প্রতি ঘন্টায় গেলে 2 ঘন্টাতে আপনি ব্যাঙ্গালোর পৌঁছে যাচ্ছেন। তাহলে এবার আপনি কল্পনা করুন পৃথিবীর বেগটা কত, 1,07,000 কিলোমিটার প্রতি ঘন্টা। মহাশূন্যের মধ্যে দিয়ে পৃথিবী এই তীব্র বেগে ছুটে চলেছে, কিন্তু আমরা তার বিন্দু মাত্র টের পাচ্ছি না। টের পাচ্ছি না এই কারণেই, কারণ আমরা হচ্ছি তুচ্ছ। এই তুচ্ছ ব্যাপারটাই যদি আমরা বুঝতে পারি তাহলেই আধ্যাত্মিকতার প্রথম শিক্ষাটা সেখান থেকে শুরু হয়। এবার এই যে পৃথিবীর কথা বললাম, যদি বেগ দিয়ে বুঝতে অসুবিধা হয় তাহলে এটাই শুধু ভাবুন যে এই পৃথিবীর সমস্ত যে তীর্থস্থান রয়েছে, আমি সমস্ত জায়গা ছেড়ে দিলাম, শুধু তীর্থস্থানগুলি সারা জীবনে কেউ ভ্রমণ করে দেখতে পারবে কিনা, সম্ভব নয়, পৃথিবী এতটাই বড়। এবার এই পৃথিবী আমাদের যে সৌরজগৎ রয়েছে সেই সৌরজগতের সাপেক্ষে কতটা তুচ্ছ সেটা একটু জেনে নিই। দেখুন, আমাদের সূর্য রয়েছে এবং তাছাড়া রয়েছে তার 9টি ছানাপোনা, যার মধ্যে পৃথিবী একজন। সূর্য থেকে আমাদের পৃথিবীর দূরত্ব হচ্ছে গড় 14 কোটি 95 লক্ষ কিলোমিটার, অর্থাৎ বিশাল এই দূরত্ব। এবং সৌরজগতের যে সামগ্রিক আকার তার সাপেক্ষে পৃথিবীর আকার আবার তুচ্ছ। তাহলে আমরা পৃথিবীর সাপেক্ষে হলাম নগণ্য, কিন্তু যে সৌরজগতের অংশ পৃথিবী, সেই পৃথিবী সৌরজগতের তুলনায় নগণ্য। এবার এই সৌরজগতের যে সূর্য সেটি আসলে কিন্তু হচ্ছে একটি নক্ষত্র। যদি কোনোদিন অমাবস্যার রাতে যখন মেঘমুক্ত আকাশ থাকবে, যদি আকাশের দিকে তাকান দেখবেন একটা হালকা আলোর আভা এ মাথা থেকে ও মাথা চলে গেছে। মায়েরা বাবেরা কোনোদিন কি এই জিনিসটা চোখে পড়েছে? আপনারা জানেন হয়তো এটাকে ছায়াপথ বলে, দেখেছেন কি? অন্ধকার রাত, মেঘমুক্ত আকাশ, কোনো মেঘ নেই, একটা হালকা আলোর আভা এ মাথা থেকে ও মাথা চলে গেছে, এটাকে ছায়াপথ বলে। এটার বিজ্ঞানসম্মত নাম হচ্ছে মিল্কি ওয়ে গ্যালাক্সি। এই গ্যালাক্সিতে কোটি কোটি এরকম নক্ষত্র রয়েছে, যার মধ্যে সূর্য একটি।
তাহলে তাদেরকে দেখতে পাচ্ছি না কেন সূর্যের মতো ভয়ঙ্কর রূপে? কারণ তারা রয়েছে আমাদের থেকে বহু দূরে, এমন দূরে যে যদি আপনি রকেটের বেগেও যান সারা জীবন ধরে, তাহলে ওর ধারে কাছে পৌঁছাতে পারবেন না। এমনকি আলোর বেগে গেলেও আপনার মৃত্যু হয়ে যাবে, তবু আপনি সেখানে পৌঁছাতে পারবেন না। তাহলে এত বড় আকার হচ্ছে এই মিল্কি ওয়ে গ্যালাক্সির। সেখানে কোটি কোটি নক্ষত্র রয়েছে, তার মধ্যে একটি নক্ষত্র হলো আমাদের সূর্য। সেই সূর্যের 9টি গ্রহ রয়েছে, তার মধ্যে একটি হলো আমাদের পৃথিবী। এবার এই যে গ্যালাক্সির কথা বললাম, যার আকৃতি এত বিশাল, সেরকম গ্যালাক্সি রয়েছে কিন্তু আবার কোটি কোটি, তবে একটি ব্রহ্মাণ্ড তৈরি হয়। এরপর মায়েরা শুনবেন, বাবারা একটু মন দেবেন। অনেকগুলো গ্যালাক্সি নিয়ে তৈরি হয় একটি ব্রহ্মাণ্ড, যে ব্রহ্মাণ্ডটা এরকম বাবেলের মতো দেখতে, গোলাকার বাবেলের মতো দেখতে। আপনারা মোটর কলাই বা ছোলা কলাই ইত্যাদি কলাই দেখেছেন? দেখবেন পুরোটা নিটোল, কিন্তু তার একটা অংশে একটা ছিদ্র থাকে, দেখেছেন? যেটা দিয়ে অঙ্কুরোদ্গম হয়, অঙ্কুর বেরিয়ে আসে, নিশ্চয় দেখেছেন। ঠিক সেই রকম এই যে আমাদের যে ব্রহ্মাণ্ড, সেই ব্রহ্মাণ্ডের পুরোটা নিটোল, কিন্তু ওই যেমন ছোলা কলায় যেমন একটি ছিদ্র থাকে, ঠিক সেরকম একটি জায়গা রয়েছে যেখানে লেগে আছে গর্ভোদকশায়ী বিষ্ণু। আমরা যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের কথা বলি, এই ব্যাপারটা আজকে পরিষ্কার করে নেন। বিষ্ণু এক প্রকার নয়, বিষ্ণু হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের তিন পুরুষ অবতার, কারণোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু এবং ক্ষীরোদকশায়ী বিষ্ণু। আমরা যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের কথা বলি, সেটি আসলে ক্ষীরোদকশায়ী বিষ্ণু এবং তিনি ব্রহ্মাণ্ডের মধ্যে থাকেন। কিন্তু আমি এই মুহূর্তে যে কথা বলছি সেটা হচ্ছে ব্রহ্মাণ্ডের একদম গায়ে লেগে রয়েছে গর্ভোদকশায়ী বিষ্ণু। এই গর্ভোদকশায়ী বিষ্ণুর নাভি কমল থেকে তৈরি হয় ব্রহ্মা, তারপর তিনি তৈরি করেন শিব এবং পার্বতী, মহাকাল এবং মহাকালী। এই মহাকাল এবং মহাকালীকে বিজ্ঞান বলে স্পেস অ্যান্ড টাইম। টাইম হচ্ছে মহাকাল অর্থাৎ শিব, এবং স্পেস, এই স্পেস হচ্ছে মহাকালী। এনারা জগৎটাকে তৈরি করেন আর মেনটেন্যান্সের কাজটা করেন, অর্থাৎ যে আমরা কোনো জিনিস গাড়ি কিনলাম, গাড়িটা লাস্টে আমরা বেচে দিলাম, মাঝের যে একটা বড় সময় যেটাতে মেনটেন করতে হয়, সেই মেনটেন্যান্সের কাজটা করেন ক্ষীরোদকশায়ী বিষ্ণু, যিনি ব্রহ্মাণ্ডের ভিতরে অবস্থান করছেন। এবারে গর্ভোদকশায়ী বিষ্ণু এলো কোথা থেকে? উনি আসছেন করণ সাগরে থাকা কারণোদকশায়ী বিষ্ণু অর্থাৎ মহাবিষ্ণু থেকে। মহাবিষ্ণুর প্রতিটি নিঃশ্বাসে তৈরি হচ্ছে এরকম অসংখ্য ব্রহ্মাণ্ড। আবার প্রতিটি প্রশ্বাসে, মানে উনি যখন শ্বাস নিচ্ছেন তখন অসংখ্য এরকম ব্রহ্মাণ্ড তার শরীরের মধ্যে প্রবেশ করে যাচ্ছে। প্রতিটি ব্রহ্মাণ্ড এরকম বাবেলের মতো বললাম, এবং সেই বাবেলের গায়ে লেগে রয়েছে কি? গর্ভোদকশায়ী বিষ্ণু, যেখান থেকে ব্রহ্মাণ্ডের সৃষ্টি হচ্ছে।
এবার এই কারণোদকশায়ী বিষ্ণু কোত্থেকে এলো? কারণোদকশায়ী বিষ্ণু হচ্ছে আসলে ভগবানের অহংকার থেকে তৈরি। একটু আগে ধীরানন্দবাবু সংকর্ষণের কথা বললেন, সেই সংকর্ষণ এর আরেক নাম হচ্ছে অহংকার। চারটি বিস্তার রয়েছে চতুর্ভুজী নারায়ণের। একটু মন দিয়ে শুনবেন, সৃষ্টিতত্ত্বটা একটু কঠিন, তাও আমি যতটা সম্ভব সহজ করে বলার চেষ্টা করছি। চতুর্ভুজী নারায়ণ যাকে আমরা বলি, তিনি কিন্তু ব্রহ্মাণ্ডের ভিতরে থাকেন না, আসলে তিনি সর্বত্র বিরাজমান, কিন্তু যদি অবস্থান দেখতে হয় তাহলে তিনি রয়েছেন বাইরে। তার চারটি বিস্তার, একটা হচ্ছে, প্রথমটা হচ্ছে সোল, আত্মা। আত্মাতে আমি আজকে আসবো, অনেকটা আলোচনা করবো আত্মা নিয়ে। দ্বিতীয় হচ্ছে অহংকার, তৃতীয় হচ্ছে মন, আর চতুর্থ হচ্ছে বুদ্ধি। অর্থাৎ soul, ego, mind and intelligence. এই যে ইগো বললাম, অহংকার, এইখান থেকে উৎপত্তি হয় কারণোদকশায়ী বিষ্ণুর, সেইখান থেকে যাচ্ছে গর্ভোদকশায়ী বিষ্ণু, সেইখান থেকে ব্রহ্মাণ্ড, ব্রহ্মাণ্ডের মধ্যে একটা ছোট্ট অংশে আমরা রয়েছি। এবার এই যে চারটে বিস্তার হলো চতুর্ভুজী নারায়ণ থেকে, নারায়ণ এলো কোথা থেকে? নারায়ণ আসছে আবার লক্ষণ থেকে। এই লক্ষণ হচ্ছে কে? সংকর্ষণ। তাহলে প্রথমে থেকে শুরু করি। প্রথম হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ, তার 10,000 বিলিয়ন বিস্তার রয়েছে রাসলীলার জন্য। দ্বাপর যুগে তার 16,108 বিস্তার রয়েছে। এছাড়া ডান দিক থেকে তিনি তৈরি করলেন বলরামকে এবং বাঁ দিক থেকে তৈরি করলেন তিনি শ্রীমতী রাধারানীকে। এই ডান দিক থেকে যে বলরাম তৈরি হলো, এই বলরাম থেকে প্রথম চারটি প্রসারণ হয়, খুব গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ। এই চারজনই হলেন রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন। এবং এই যে সংকর্ষণের কথা বললাম, ইনি হচ্ছেন লক্ষ্মণ, এনার থেকে তৈরি হয় চতুর্ভুজী নারায়ণ। সেই চতুর্ভুজী নারায়ণ থেকে কে আসছে? আসছে সোল, ইগো, মাইন্ড, ইন্টেলিজেন্স। অর্থাৎ আমাদের শরীরে যে সূক্ষ্ম শরীরগুলো রয়েছে সেটা হচ্ছে আত্মা, মন, বুদ্ধি, অহংকার। তো সেই যেটা অহংকার, সেইখান থেকে তৈরি হয় কারণোদকশায়ী বিষ্ণু, সেখান থেকে গর্ভোদকশায়ী বিষ্ণু, সেখান থেকে তৈরি হলো ব্রহ্মা, মহেশ্বর এবং ক্ষীরোদকশায়ী বিষ্ণু। তারপর তৈরি হলো অনেকগুলো গ্যালাক্সি, গ্যালাক্সির মধ্যে কোটি কোটি নক্ষত্র, একটি নক্ষত্র সূর্য, সূর্যের অনেকগুলি গ্রহের মধ্যে একটি গ্রহ হচ্ছে পৃথিবী, পৃথিবীতে অনেক কিছু রয়েছে, তার মধ্যে আমরা একটি ক্ষুদ্র জীব। তাহলে কতটা তুচ্ছ এই গোটা ব্যাপারটাতে আমাদের আয়তনটা কতটুকু সেটা আমরা নিশ্চয়ই বুঝতে পারলাম। এবার যদি সময়ের নিরিখে বুঝতে চাই তাহলে দেখি যে সময়ের যে ব্যাপ্তি মহাবিশ্বের, এই ব্রহ্মাণ্ডের, এই সৃষ্টির, তার নিরিখে আমরা কত তুচ্ছ।
আজকে এই যে অনুষ্ঠানে আমরা রয়েছি, এটা কোন সাল? ইংরাজি সালটা যদি একটু কেউ বলেন, আপনারা একটু অংশগ্রহণ করুন, না হলে ঘুম চলে আসবে। 2025 সাল। এখান থেকে যদি 2025 বছর পিছিয়ে যায় তাহলে আমরা কোন সাল পাবো একটু বলুন। এখন 2025 সাল, আমরা যদি 2025 বছর পিছিয়ে যাই, বাবু তোমরা বলো, যারা ছোট ছোট ছেলে মেয়ে রয়েছে তারা বলো, শূন্য সাল হবে, অর্থাৎ যীশু খ্রিস্টের জন্ম। তার থেকে 3102 বছর যদি পিছিয়ে যায়, তার 18ই ফেব্রুয়ারি, অর্থাৎ 3102 বিসি 18ই ফেব্রুয়ারি ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে তার ইহজগতের লীলা সাঙ্গ করে তিরোধান নেন। অর্থাৎ দ্বাপর যুগের অবসান হলো, তারপরেই শুরু হলো কলিযুগ। তাহলে বলুন কলিযুগের বয়স কত হলো? ওইদিকে 3102 বছর আর এইদিকে 2025, তাহলে মোট হলো 5127 বছর। কিন্তু কলিযুগের মোট আয়ু হচ্ছে 4,32,000 বছর। একটু জটিল অঙ্ক বলছি বলে হয়তো একটু সমস্যা হচ্ছে, আসলে সৃষ্টিতত্ত্ব অঙ্ক বাদ দিয়ে নয়, আমাদের মুনি ঋষিরা এই সমস্ত জটিল অঙ্ক কষে গিয়েছেন। আমরা সহজ কথাও শুনবো, এই অংশটা একটু ধৈর্য ধরে শুনুন। কলিযুগের মোট বয়স কিন্তু 4,32,000 বছর, তার মধ্যে মাত্র 5127 বছর অতিক্রান্ত হয়েছে, এখনো কিন্তু 4,27,000 বছর বাকি। এই কলিযুগে ভগবানের মোট তিনটি অবতার হবে, শাস্ত্রে এমনই উল্লেখ আছে, বাকি আর কোনো অবতারের কথা উল্লেখ নেই। এক হচ্ছে গৌতম বুদ্ধ, যার অবতার অলরেডি হয়ে গেছে। দ্বিতীয় হচ্ছে চৈতন্য মহাপ্রভু, তার অবতারও হয়ে গেছে। একদম কলিযুগের শেষ দিকে আসবেন ভগবান কল্কি সমস্ত কিছু ধ্বংস করার জন্য। যখন পাপের ঘোড়া পরিপূর্ণ হয়ে যাবে তখন তিনি আসবেন। এই কলিযুগের যে ব্যাপ্তি 4,32,000 বছর, তার ঠিক দ্বিগুণ হচ্ছে দ্বাপর যুগ, 8,64,000 বছর। আর কলিযুগের তিন গুণ, এই তিন গুণ হচ্ছে ত্রেতা যুগ। তাহলে তিন দিয়ে গুণ করলে হবে 12,96,000 বছর। আর চার গুণ হচ্ছে সত্যযুগ, 17,28,000 বছর। সবটাকে একসঙ্গে যোগ করলে দাঁড়াবে 43,20,000 বছর। এই চারটে যুগকে একত্রে বলা হয়, কেউ একজন বলুন মায়েরা বাবারা, এই চারটে যুগকে একত্রিত করলে তার একটি নাম আছে, তাকে বলা হয় চতুর্যুগ বা মহাযুগ। অর্থাৎ সত্য, ত্রেতা, দ্বাপর, কলি একটি মহাযুগ সম্পন্ন হলো। তার জন্য সময় লাগলো 43,20,000 বছর। এই রকম মহাযুগ আছে 71খানা, 71। অর্থাৎ সত্য, ত্রেতা, দ্বাপর, কলি এক, আবার হবে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি দুই, আবার হবে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি তিন। এইভাবে 71 বার হবে তবে একটি মন্বন্তর। এইরকম 14টা মন্বন্তর হলে তবে হবে একটি কল্প। এরকম দুটি কল্প হলে তবে হবে ব্রহ্মার একদিন। আমাদের একদিন 24 ঘন্টায়, ব্রহ্মার একদিন কি ভয়ঙ্কর দেখুন, কত কত বছর, কত কোটি বছর। এবার ব্রহ্মার 365 দিনে এক বছর, ওই বছর আমাদের বছর কিন্তু আলাদা। আর ব্রহ্মা বাঁচেন 100 বছর। ব্রহ্মা যেদিন জন্মগ্রহণ করেন সেদিন ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়, ব্রহ্মার যেদিন তিরোধান হয়, মৃত্যু হয়, সেদিন ব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যায়। অর্থাৎ ওই কারণোদকশায়ী বিষ্ণু থেকে যে বাবেলটা বেরিয়ে এলো তার শরীর থেকে নিঃশ্বাসের মাধ্যমে, ঠিক তখনই গর্ভোদকশায়ী বিষ্ণু ব্রহ্মাকে তৈরি করলেন এবং তখন থেকেই ব্রহ্মার বয়স শুরু হলো। 100 বছর যখন সম্পূর্ণ হবে তখন আবার সেই বাবেল কারণোদকশায়ী বিষ্ণু অর্থাৎ মহাবিষ্ণুর শরীরে আবার ঢুকে যাবে। যদি আমরা সবটা গুণ করতে পারি তাহলে একটা ভয়ঙ্কর আকার ধারণ করবে সংখ্যাটা, 3,13,46,000 বছর নয়, 3,13,46,000 কোটি বছর। এইটা হচ্ছে একটা ব্রহ্মাণ্ডের আয়ু। কিন্তু তার মধ্যে আমরা বাঁচি কতটুকু? খুব বড় জোর হলে 100 বছর। তাহলে ভাবুন ব্রহ্মাণ্ডের এই যে সময়, তার সাপেক্ষে আমাদের যে জীবনকাল সেটা কতটুকু, আর ব্রহ্মাণ্ডের যে আয়তন, সেই আয়তনের সাপেক্ষে আমাদের আয়তন কতটুকু। সৃষ্টিতত্ত্বটাও বলা হলো, তার সঙ্গে এটাও বুঝিয়ে দেওয়া হলো, যদি কারোর মানতে অসুবিধা হয় যে তুচ্ছ ভাববো কেন নিজেকে, আমরা আজকে এত বড় জায়গায় রয়েছি, এত বড় হয়েছি, সেই তুচ্ছ হওয়ার দুটি কারণ আমি বললাম যে আমরা তুচ্ছই, তাই এটা মানতে কোনো অপরাধ নেই। এখন এখানে যারা সমবেত হয়েছেন, আমাদের প্রত্যেকেরই একটা ধারণা হচ্ছে যে আমরা হলাম শরীর। এটাই প্রত্যেকের ধারণা হয়ে থাকে, আমারও ছিল। কিন্তু ভগবান বলছেন না, এটা ভুল চিন্তা হচ্ছে, আমরা শরীর নই।
যদি আমরা শরীরের দিকটা দেখি, তাহলে দেখুন আমরা আমাদের পরিবারের আত্মীয় স্বজনের মৃত্যু দেখেছি, যাদের বয়স হয়ে গেছে, কেউ অকালেও মারা গেছে, আবার জন্মাতেও দেখেছি। তাহলে আমাদের জীবনটা হলো ক্ষণস্থায়ী, 70 বছর, 50 বছর, কারো বা 80 বছর, কারোর 100 বছর। তাহলে এই যে শরীর, এর বিনাশ অবশ্যম্ভাবী, মৃত্যু হবেই। কিন্তু ভগবান বলছেন না, তুমি আগেও ছিলে, এখনো আছো, পরেও থাকবে। তাহলে এই যে আমরা যেটা শিখলাম আর ভগবান যেটা বলছেন সেটা মিলছে না। তাহলে আমাদের এটা বুঝতে হবে যাতে মেলে। ভগবান শ্রীমদ্ ভগবদ গীতা 2 নম্বর অধ্যায় 12 নম্বর শ্লোকে বলছেন, শ্রী ভগবান উবাচ নত্বেবাহং জাতু নাসং নত্বং নেমে জনধিপাঃ ন চৈব ন ভবিষ্যামः সর্বে বয়ম অতঃ পরম। এই শ্লোকের অর্থ হল, the Supreme Personality of Godhead is telling the mighty Arjun that never there was a time when I did not exist, nor you, nor all these kings, nor in the future shall any of us cease to be. Bangla করে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। ভগবান অর্জুনকে বলছেন, দেখো অর্জুন, এমন সময় কখনো ছিল না, জাতু নাসাম, যে আমি ছিলাম না, নত্বে বাহম ন ত্বাং নর ইউ, এমন কোনো সময় ছিল না যে তুমি ছিলে না। নেমে জনধিপাহা, না এই রাজারা ছিল না। অর্থাৎ কুরুক্ষেত্রের এই যে ধর্মক্ষেত্র, এই যে ধর্মযুদ্ধ, এখানে ওই সুদূর ইরান থেকে ইন্দোনেশিয়া অবধি সমস্ত রাজারা যারা অংশগ্রহণ করেছে ধর্মযুদ্ধে, কেউ বা ধর্মের পক্ষে, কেউ বা ধর্মের বিপক্ষে, এই রাজারা সবাই কিন্তু আগেও ছিল, এখন রয়েছে, পরেও থাকবে। যেমন তুমি আগে ছিলে, এখন রয়েছো, পরেও থাকবে। আর আমি তো আগে ছিলাম, মৎস্য অবতার, কূর্ম অবতার, বরাহ অবতার, বামন অবতার, পরশুরাম অবতার, নৃসিংহ অবতার, রাম অবতার, এখন শ্রীকৃষ্ণ অবতার, এবং পরে আসছি বুদ্ধ, চৈতন্য মহাপ্রভু এবং কল্কি। অর্থাৎ আগেও ছিলাম, এখনো আছি, পরেও থাকব। তাই অর্জুন তুমি শোক করো না। এখন অর্জুন বলছে, দেখুন ভগবান, এই যে রাজারা রয়েছে এরা সমস্ত কিন্তু মহাবীর, এক একজন বীর শ্রেষ্ঠ, এবং তাদের হাতে যে অস্ত্র রয়েছে অস্ত্রগুলি কিন্তু মারাত্মক। অর্থাৎ যুদ্ধ যদি হয় তাহলে কিন্তু কেউ বাঁচবে না মাধব। আমি শুধু ভয়ঙ্কর বিনাশ দেখতে পাচ্ছি, ভয়ঙ্কর বিনাশ। এত এত রাজারা এবং এত এত সৈন্য যদি মারা যায় তাহলে গুরু পরম্পরা নষ্ট হয়ে যাবে, গুরুকুল নষ্ট হয়ে যাবে, বেদের জ্ঞান লুপ্ত হয়ে যাবে। ভগবান, আমি এই যুদ্ধ করতে পারবো না। তখন ভগবান তার পরের শ্লোকে বলছেন, দেহিনস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তির ধীরস্তত্র ন মুহ্যতে। বলছেন অর্জুন, তুমি শরীরটাকে ভেবে ভুল ভাবছো, তুমি এই রাজাদের শরীরটাকে দেখছো, কিন্তু এই শরীরের মধ্যে আছে আত্মা। শরীরের মতো সে প্রথমে কুমার, তারপরে যুবক, তারপরে বৃদ্ধ হয়, তারপরে মারা যায় না। সে কিন্তু একটা দেহ থেকে আরেকটা দেহতে দেহান্তরিত হয়ে যায়, অর্থাৎ আত্মার মৃত্যু নেই। তাই তুমি শোক করো না, কারণ যারা ধীর স্থির স্থিতপ্রজ্ঞ ব্যক্তি তারা কিন্তু শোকে, এই ধরনের শোক করে মুহ্যমান হয় না। তাহলে দেখুন ভগবান বলছেন আসলে যে আমরা যে এই দেহটাকে তৈরি করেছি, আমরা প্রকৃতি থেকে পাঁচটি উপাদান সংগ্রহ করেছি। কি কি সেগুলি? সেগুলি হচ্ছে earth, air, fire, water and space, অর্থাৎ আকাশ, বায়ু, মাটি, আগুন আর জল। এই পঞ্চতত্ত্ব যে সংগ্রহ করে আমরা এই শরীর নির্মাণ করেছি, আমাদের এই শরীর কিন্তু একদিন বিনষ্ট হবেই।
কাউকে হয়তো শর্ট নোটিশে ছেড়ে চলে যেতে হবে এই শরীর, আবার কাউকে বিনা নোটিশে ছেড়ে চলে যেতে হবে। কিন্তু এতে শোকে মুহ্যমান হবার কিন্তু কিছু নেই, কারণ এই শরীরের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অংশটি রয়েছে, যেটি হচ্ছে আসলে তুমি, সেটি হচ্ছে আত্মা। সেই আত্মার কিন্তু মৃত্যু নেই। সেই আত্মা আগেও ছিল, এখনো আছে, পরেও থাকবে। 18 নম্বর শ্লোকে দ্বিতীয় অধ্যায়ের ভগবান বলছেন,
অন্তবন্ত ইমে দেহা নিত্যশক্তা শরীরিণা অনসীন প্রময়েশ্চ তস্মাজ্যুদ্ধস্ব ভারত।
যে কথাগুলি বললাম, এই কথাগুলি বলছেন ভগবান অর্জুনকে যে তুমি যুদ্ধ করো, কারণ শরীরের মৃত্যু হবেই, কিন্তু শরীরের মধ্যে যে আত্মা রয়েছে তার মৃত্যু হবে না। এবং এই আত্মা হলো পরাৎপর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অংশ, অর্থাৎ আমারই অংশ। এগুলি হচ্ছে সচ্চিদানন্দ স্বরূপ, এদের মৃত্যু নেই। তারপর বলছেন 20 নম্বর শ্লোকে,
না জায়তে ম্রিয়তে বা কদাচিৎ নায়ম ভূত্বা ভবিতা বা ন ভূয়া অজো নিত্য শাশ্বত হয়ং পূর্ণা না হন্যতে হন্যমানে শরীরে।
এটি খুব গুরুত্বপূর্ণ শ্লোক। আপনাদের যাদের বাড়িতে শ্রীমদ্ ভগবদ্গীতা নেই, তারা অবশ্যই গীতা প্রেসের একটি গীতা সংগ্রহ করবেন এবং পড়বেন। গীতাকে আমরা কি করি, লাল শালুর মধ্যে মুড়ে ঠাকুর ঘরে রেখে দিই, ভাবি এটা পুজো করার জিনিস। অবশ্যই এটা পুজো করার জিনিস, কারণ ভগবানের গ্রন্থ অবতার হচ্ছে শ্রীমদ্ ভগবদ্গীতা। গীতা এবং ভগবান ভিন্ন নন। একইভাবে ভগবানের যে নাম গান, হরিনাম সংকীর্তন এবং ভগবান, সেটাও ভিন্ন নয়। কিন্তু গীতাটাকে পড়তে হবে। আমি শ্লোকগুলি উল্লেখ করে দিচ্ছি এই কারণেই যে আপনারা যাতে অবসর সময়ে এটি পড়তে পারেন। এই মুহূর্তে যে শ্লোকটি বললাম সেটি দ্বিতীয় অধ্যায়ের 20 নম্বর শ্লোক, ভীষণই গুরুত্বপূর্ণ। বলছে, না জায়তে ম্রিয়তে বা কদাচিৎ নায়ম ভূত্বা ভবিতা বা না ভূয়া। অর্থাৎ for the soul there is neither birth or death at any time. অর্থাৎ এই আত্মার জন্য কখনো কিন্তু কোনো সময়েই মৃত্যু বা জন্ম নেই। আত্মার মৃত্যু হয় না, আত্মার জন্মও হয় না, কিন্তু শরীরের জন্ম হয় এবং শরীরের মৃত্যু হয়। তারপর বলছে নায়ম ভূত্বা ভবিতা বা না ভূয়া।
মানে এমন নয় যে soul has come into being, soul does not come into being, soul will come into being. মানে আত্মা এসেছে আগে বা আত্মা এখন আসছে বা আত্মা পরে আসবে, এরকম হয় না। অজ নিত্য শাশ্বত হয়ং পূর্ণা, অর্থাৎ আত্মা হচ্ছে আনবর্ন, সোল is unborn, আত্মার কোনো জন্ম নেই, এটা ইটার্নাল, এভার এক্সিস্টিং, শাশ্বত চিরন্তন। এটা না হন্যতে হন্যমানে শরীরে, এইটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইন। যখন শরীরের মৃত্যু হয় আত্মার মৃত্যু হয় না। When the body is slain, the soul is not slain, এটি হচ্ছে কথা। তারপরে ভগবান বলছেন,
বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরঃ পরাণি তথা শরীরাণি বিহায় জীর্ণা নন্নানি সংজাতি নবানি দেহি।
বলছেন অর্জুন, যেমন করে মানুষ পুরনো জামা কাপড় যখন জীর্ণ হয়ে যায় তখন সেটিকে পরিত্যাগ করে নতুন জামা গ্রহণ করে, ঠিক তেমনই আত্মা কি করে, পুরনো দেহটাকে যখন সেটি আর ব্যবহারের যোগ্য থাকে না সেটিকে ফেলে দিয়ে নতুন দেহ নেয়। এবার এই যে নতুন দেহটি আসবে সেটি কিন্তু আপনার এই জন্মের এবং আপনার যে পূর্বপুরুষ রয়েছে তাদের কর্মফলের উপরে নির্ভর করবে। অর্থাৎ আমি মারা যাবার সময় যদি আমার পোষা কুকুরের কথা চিন্তা করি, তাহলে ভগবদ্গীতা অনুযায়ী, ভগবানের কথা অনুযায়ী আমরা কিন্তু কুকুরের দেহ প্রাপ্ত হব। অর্থাৎ যেমন যেমন কর্ম হবে তেমন তেমনই কিন্তু আমাদের পরের জন্ম লাভ হবে। এই যে আমরা হরিসভায় আসছি, এই হরিসভায় এলে কিন্তু আমাদের পূর্বপুরুষও উদ্ধার হবে, আমরা নিজেরাও উদ্ধার হব। উদ্ধার হব কি থেকে? এই যে জন্ম মৃত্যুর যে চক্র, এই চক্র থেকে মুক্ত হব। এবং আমাদের জানতে হবে আমরা এসেছি কোত্থেকে। আমরা আসলে ছিলাম গোলক বৃন্দাবনে। গোলক বৃন্দাবনকে বলা হয় ট্রান্সেন্ডেন্টাল বৃন্দাবন, যার যেটা জড়জগতে যে বৃন্দাবনটি রয়েছে সেটি হচ্ছে তার প্রতিচ্ছবি। আসলটি রয়েছে একদম হায়েস্ট ডাইমেনশনে, সেটি হচ্ছে গোলক বৃন্দাবন। সেখানে ভগবান থাকেন, সেখানে ভগবানের সেবায় আমরা সবাই নিযুক্ত ছিলাম। কিন্তু তার মধ্যে কয়েকজন আমরা প্রতিবাদ জানিয়েছিলাম যে কেন ভগবানের সেবা আমরা করব, কেন শুধু ভগবান সেবা পাবে। তার ফলে এই ভোগ করার মানসিকতা সেখানে তৈরি হওয়ার জন্য আমাদেরকে ভোগ করবার মতো একটা শরীর দিয়ে ভগবান আমাদেরকে এই লোকে পাঠিয়েছে। এবং ভোগ করার শরীর পেলেই কিন্তু তার সঙ্গে যাতনাও পেতে হবে। তাই এই 84 লক্ষ যোনি যে পরপর চলবে আমাদের, কখনো পশু, কখনো পাখি, কখনো কীট, কখনো পতঙ্গ, কখনো বা ব্রাহ্মণ, কখনো বা বৈষ্ণব, কখনো বা শূদ্র, কখনো বা আদিবাসী। এই যে জন্মটা চলবে, এখান থেকে যাতে আমাদের মুক্তি হয়, আমরা যাতে আবার ভগবানের শ্রীধামে ফিরে যেতে পারি, ভগবানের শ্রীচরণে যাতে আবার ফিরে যেতে পারি, তাই আমাদেরকে নাম সংকীর্তন করতে হবে, হরিসভায় আসতে হবে। এটি হচ্ছে বিষয়। শরীর এবং এই আত্মা নিয়ে যেটি বললাম, এবার দেখুন, আপনি যদি এটা বুঝে থাকেন তাহলে আপনি আজকের পর থেকে কাউকে আর নারী দেখবেন না, পুরুষ দেখবেন না, ব্রাহ্মণ দেখবেন না, বৈষ্ণব দেখবেন না, শূদ্র দেখবেন না, সদ্গোপ দেখবেন না। কারণ আত্মার কোনো লিঙ্গ হয় না, আত্মার কোনো জাত হয় না, আর আত্মার কোনো বয়স হয় না। ওর মধ্যে আসলে যে রয়েছে সে কিন্তু আত্মা, সে হচ্ছে, একটু আগেই বললাম, অজ নিত্য শাশ্বত হয়ং পূর্ণা, অর্থাৎ সে হচ্ছে এভার এক্সিস্টিং আনবর্ন। অর্থাৎ এখানে আপনারা যতজনকে দেখতে পাচ্ছেন, কারোর বয়স 40, কারোর বয়স 80, কারোর বয়স 5, প্রত্যেকের সেটা শরীরের বয়স, কিন্তু আমরা কেউ শরীর নই। শরীরটা আমার, যেমন এই হাতটি আমার, কিন্তু হাতটি আমি নই। এই শরীরটা আমার, শরীরটা আমি নই। আমি হলাম আমার এই শরীরের মধ্যে থাকা ভগবানের একটি অংশ, যার স্বরূপ ভগবানের স্বরূপের সাথে সমান, সচ্চিদানন্দ স্বরূপ। এটাই হলাম আমরা। তাহলে আজকের পর থেকে আমরা মানুষকে এই রূপেই কিন্তু দেখব, শুধু মানুষকে না, পশু পাখিকেও এই রূপেই আমরা দেখব।